আজরাইলকে দেখিয়া চক্ষু যাব উল্টিয়া, ঠিক না, ঠিক না? আজরাইলকে দেখিয়া চক্ষু যাব উল্টিয়া, বুকের ছাতি যাইব রে তোর ফাটিয়া ফাটিয়া, ফাটিয়া যা। ঠিক আছে না নাই? মাশাআল্লাহ। আরো দুইজন আইছইন, ওবা দেখা যার। আইও, আইও, আইও। মাশাআল্লাহ, ভেরি গুড। আরো দুইজন আইছইন, 3 ইঞ্চি 9 ফুট। মাশাআল্লাহ, আরো আইছইন কয়জন। ধন্যবাদ। আমরার ই তফসির মহফিল প্রতি বছর অইতো নি, ইবারকু শেষ? প্রতি বছর অইতো, ঠিক না, ঠিক না? আচ্ছা, ভাই বন্ধুরা আমার, ওইটার পাশে আর একটা কথা কইতাম, কইতাম নি? ও আচ্ছা, এই দেশ আগে শাসন করতো ইংরেজ। ইংরেজ বলতে লন্ডনি কুত্তান্তি, ঠিক না? ইংরেজ শাসন আমলে একটা বই লেখছে নাথুরাম। হিন্দু না মুসলমান? নাথুরাম হিন্দু, নাম রাম নাথুরাম। আর আমরার দেশো বর্তমানে নাম উলট পালট লাগি গেছে। ফুয়ার নাম লিটন, বটন। আর ফুরির নাম হ্যাপি, লিপি, বেবি। হাছা না মিছা? হাছা। এখন নাথুরামে বই লেখছে, বইর নাম History of Islam, English History of Islam। তার বাংলা অইল ইসলামের কাহিনী। এই বইর ভিতরে নবীর বিরুদ্ধে লেখছে, এমনকি কইছে, নবীরে কইছে ব্যাড হ্যাবিট, চরিত্রহীন, ক্যারেক্টারলেস। কিতা লেস? ক্যারেক্টারলেস। আর কই যাস? ওগুলি বান্ধ। ক্যারেক্টারলেস। আর লেখছে রসুলরে ব্যাড হ্যাবিট, বদমাশ। এটা আমরা মেনে নিব? মেনে নিব? ও মুরব্বী বও না মানে, এই বেটা করির বা। আন্দা দুন্দা নাগার সিরে, খান্দায় খুন্দায় বাইলানি রে।
জুরে কইবায় নি ঠিক? আস্তে কইলে মাততাম না, জুরে কইবায় নি? মুসলমানের শত্রুরা তো হয়ে যা সাবধান, নাইলে জুতার বাড়ি খাইবে, হইবে অপমান। মুসলমানের শত্রুরা তো হয়ে যা সাবধান, নাইলে জুতার বাড়ি খাইবে, হইবে অপমান। কিলি দিমু, মুড়কো দিমু, আর দিমু লাত, জুতার উপরে তুতা থইয়া ভাঙমু তুমরার দাঁত।